ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আজকে আমরা ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ এই প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তো ধারাবাহিকভাবে এই গীতা চলতে থাকবে। আজকে প্রথম অধ্যায় বিষাদ যোগ। এই বিষাদ যোগ কেন নাম হলো? বিষাদ কথার অর্থ কি? বিষাদ কথা বিমর্ষ, হতাশা। তো কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি, তিনি রথ নিয়ে উপস্থিত হয়েছেন উভয় সেনার মধ্যে। তো এদিকে কৌরবের দলেরা রয়েছেন, একদিকে পাণ্ডবেরা রয়েছেন। তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আপনি আমার রথকে উভয় সেনার মধ্যখানে স্থাপন করুন। তো পরমেশ্বর ভগবান অর্জুনের কথা মতো তিনি সেই রথকে উভয় সেনার মধ্যখানে নিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে তিনি দেখছেন কি আমার কারা কারা যুদ্ধ করতে এসছেন। দেখছেন পিতামহ ভীষ্ম, তার অস্ত্রগুরু দ্রোণাচার্য, কুলগুরু কৃপাচার্য, সমস্ত আত্মীয় স্বজনরা, মাতুল, সমস্ত আত্মীয় স্বজনরা এসেছেন যুদ্ধ করতে, যাদের কাছে তেনারা শিশুকাল থেকে স্নেহ ভালোবাসায় লালন পালন হয়েছেন। তো তাদের দেখে অর্জুনের মুখ শুকিয়ে যাচ্ছে, গান্ডীব হাতি খসে পড়ে যাচ্ছে, তার বিষাদ বর্ণনা করছেন। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, তুমি কাদের কাছে নিয়ে এসেছো আমাকে? আমি কাদের সঙ্গে যুদ্ধ করব? এরা সবই তো আমার আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজনকে মেরে আমার কি লাভ হবে? আমি এই যুদ্ধ করতে চাই না। তার গান্ডীব হাতি খসে পড়ছে। সেই বিষাদযোগের আপনারা ধারাবাহিকভাবে আপনাদেরকে বলে বলে শ্রবণ করাবো। দেখুন, বিষাদযোগ থেকে যখন আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, যেখানে আত্মা এবং দেহ এবং আত্মার বিশ্লেষণাত্মক, সেখান থেকে আমরা আরও গুরুত্বপূর্ণ ভগবান উপদেশ দিতে শুরু করবেন। প্রথম অধ্যায় শুধু অর্জুন বলছেন আর ভগবান তার কথা শুনছেন।
অর্জুন কি কি বলছেন ভগবানকে, কেন যুদ্ধ করবে না, তার বিভিন্ন কারণ দেখিয়েছেন। এই প্রথম অধ্যায় বিষাদ বর্ণনা করেছেন। সে কারণগুলো আপনাদেরকে বলবো, শুনুন বিষাদ যোগে অর্জুন কি কি কারণ দেখিয়েছেন। না, কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ, এটা বিষাদ যোগ। রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষে সেনা সজ্জার মাধ্যমে সমবেত হয়ে তার অতি অন্তরঙ্গ আত্মীয় স্বজন, আচার্যবর্গ, বন্ধু বান্ধব সকলকে যুদ্ধের মধ্যে প্রস্তুত হতে এবং জীবনে বিসর্জন উন্মুখ হয়ে থাকতে দেখলেন। শোকে দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হয়ে পড়লেন এবং তার মন মোহাচ্ছন্ন হলো এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। এই কুরুক্ষেত্রের প্রথম অধ্যায়ে তিনি যুদ্ধ বিষাদে তার যুদ্ধক্ষেত্রের সংকল্প যুদ্ধ করব না পরিত্যাগ করলেন। এবং প্রথম অধ্যায় থেকেই যখন ধৃতরাষ্ট্র বলছেন, কি বলছেন, এবং প্রভুপাদ এই আমাদের যথাযথ গ্রন্থ প্রভুপাদ খুব সুন্দরভাবে এই গীতার পদ্যের আকারে খুব সুন্দরভাবে ইয়ে দিয়েছেন, লিখেছেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব, মামকা পাণ্ডবশ্চ কিং কর্তব্য সঞ্জয়। হ্যাঁ, প্রভুপাদ গীতার গানে লিখলেন কি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র, যুদ্ধগামী মমপুত্র পাণ্ডব সর্বত্র, কি করিল তাহার পর কত সঞ্জয়, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা হয়ে সন্দিগ্ধ হৃদয়। অনুবাদ, ধৃতরাষ্ট্র বললেন যে হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে এবং কুরুক্ষেত্রে মানুষে সমবেত হয়ে আমার পুত্র তার এবং পাণ্ডুপুত্ররা তারপর কি করলো, এই সঞ্জয়কে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন। হস্তিনাপুরে তারা বসে রয়েছেন, সঞ্জয় দিব্যদৃষ্টি প্রাপ্ত হয়েছেন ব্যাসদেবের কৃপায়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে কি কি হচ্ছে তিনি দেখতে পাচ্ছেন এবং ধৃতরাষ্ট্র তিনি অন্ধ ছিলেন, তিনি জন্মান্ধ ছিলেন, তাই তিনি কিছু দেখতে পাচ্ছেন না, তাই সঞ্জয়ের কৃপায় তিনি শুনতে পাচ্ছেন শুধু। তাই সঞ্জয় তাকে বলছেন যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে কি কি হলো সেটা বলবেন এবং ধৃতরাষ্ট্র সেটা শুনবেন। তখন সঞ্জয় বলতে শুরু করলেন, সঞ্জয় উবাচ ধৃতরাষ্ট্র দৃষ্টাতু পাণ্ডবনিকম বুড়ম দুর্যোধনস্তদা আচার্য সঙ্গমম রাজা বচনমৃত। সঞ্জয় কহিলেন, রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জ সাজানো দেখিয়া রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। তখন সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবের সৈন্যসজ্জ দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। যখন এই পাণ্ডবের এত সুন্দর সৈন্য সাজানো দেখে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে কিছু কথা বললেন। কি বললেন সেটা আমরা শুনবো। পশ্যতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চুমম বুড়ম দুর্বদপুত্রেন তব শিষ্যন ধীমতা। আচার্য চাহিয়া দেখো মহত সেনানী, পাণ্ডুপুত্র রহিয়াছে বুঝ নানা স্থানী। তব শিষ্য বুদ্ধিমান দ্রুপদের পুত্র, সাজাইল এক করি এক সূত্র।
সাজাইল এই সব এক করি এক সূত্র। হে আচার্য, পাণ্ডবদের এই মহান সৈন্যবল দর্শন করে যে আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুঝে রাখার রচনা করেছেন। তো এইভাবে সুন্দরভাবে সেই কীভাবে তাদের সৈন্য রচনা করেছেন সেটা বলছেন, এবং কে কে ওদের মধ্যে আছেন, কারা কারা যুদ্ধ করতে এসছেন সেটাও তিনি বলছেন যে পাণ্ডবের দলে কারা কারা আছেন। এই সমস্ত সেনার মধ্যে ভীম, অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন, এবং কারা রয়েছে যুযুধান, বিরাট, দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ, শৈবের মতো বলবান যুধামন্য, প্রবল পরম শক্তিশালী উত্তম ভোজা ও সুভদ্রার পুত্র ও দ্রৌপদীর পুত্রগণ, এইসব যোদ্ধারা সকলেই মহারথী। এসব মহারথীরা পাণ্ডবদের পক্ষে রয়েছেন। এবং হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। আমাদের দলে কে কে রয়েছেন? সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, এটা কৌরবের দলে রয়েছেন। কে বলছেন এটা? দ্রোণাচার্য বলছেন। আমাদের দলে সেখানে রয়েছেন কি আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, তার সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। এবার যুদ্ধ কে কে দল কোন কোন দলে আছে সেটা বর্ণনা করা হলো। তারপর কি হয়েছে, আরও বহু বীর রয়েছে যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। এই দুর্যোধন বলছেন আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত হয়েছেন। তারা সকলেই নানা প্রকার অস্ত্র সজ্জিত হয়ে তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। এবং কি বলছেন, আমাদের সৈন্যদলে অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। হ্যাঁ, এবং অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত, কারণ পাণ্ডবদের সংখ্যা ছিল, সৈন্য সংখ্যা ছিল কম, আর কৌরবদের সৈন্য সংখ্যা ছিল বেশি। এখন আপনারা সকলে সেনাব্যূহ এর প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতভাবে সহায়তা প্রদান করুন, তিনি সকলকে বলছেন। দেখুন, যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন এবং দুর্যোধন উভয়ে গিয়েছিলেন, তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, আমি কিন্তু যুদ্ধ করব না, হ্যাঁ, বলছে যে আগে যাবে আমি তার পক্ষে, তা যে আমাকে, যাকে আমি আমার কাছে গিয়ে আমি যে ঘুম থেকে উঠে যাকে প্রথম দর্শন করব আমি তার পক্ষ হয়ে যুদ্ধ করব, ও তার পক্ষে আমি থাকবো। তো ঠিক আছে। তো একবার ওই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ তার রাজকক্ষে তিনি শায়িত ছিলেন। তখন খুব ভোর ভোর ভগবান শ্রীকৃষ্ণ ঘুম থেকে ওঠার আগেই অর্জুনও গিয়েছেন, দুর্যোধন গিয়েছেন। দুর্যোধন কী করেছেন, ভগবান শ্রীকৃষ্ণের যেদিকে মাথা ছিল সেখানে মাথার কাছে একটা চেয়ারে বসে আছেন, আর অর্জুন কী করছেন ভগবান শ্রীকৃষ্ণের চরণের দিকে। তো মনে করছে দুর্যোধন ঘুম থেকে উঠে আমাকে অর্জুন, দুর্যোধন বলে আমাকে আগে দেখবে, তাই আমি ভগবান শ্রীকৃষ্ণ কাছে আমি ভগবান শ্রীকৃষ্ণকে আমি চেয়ে নেবো। তখন কিন্তু ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ উঠে উঠে অর্জুনকে আগে দেখেছেন। তো অর্জুন বলছে, তাহলে বলো বলো অর্জুন, আমি তো তোমাকে আগে দিয়েছি, তুমি কী চাও বলো। তো আমার দুটো শর্ত আছে, দুটো ইয়ে আছে। দুজন বলছে না আমি আগে দেখেছি, আমি আগে এসেছি, আমাকে আমাকে মানে বলছে না অর্জুনকে আমি অর্জুনকে আগে দেখেছি, আমি অর্জুনের কথা আগে শুনবো। তো অর্জুন বলছে ঠিক আছে। ভগবান বলছে ঠিক আছে, আমার দুটো ইয়ে আছে, এক হয় এক আমি যে যুদ্ধে থাকবো সেই দলে আমি যুদ্ধ করবো না, শুধু রথে সারথি থাকবো। আর আরেকটা শর্ত আছে যে আমি আমার 18 লক্ষ সৈন্য আমার নিতে পারবে। তো অর্জুনের কাছে, অর্জুন তুমি কী চাও, আমাকে চাও না আমার 18 লক্ষ সৈন্য চাও? অর্জুন বলছে আমি আপনাকেই চাই। তো অর্জুন দুজন খুব খুশি, ভগবান তো যুদ্ধ করবে না, ভগবানকে নিয়ে কোনো লাভ নেই, হ্যাঁ ভগবানকে নিয়ে কোনো লাভ নেই। তখন তা কৃষ্ণের কথা মতো দুর্যোধনকে 18 লক্ষ সৈন্য দিয়ে দিয়েছেন, আর অর্জুনের পক্ষে ভগবান তিনি রথের সারথি হয়েছেন। তো তা এইখানে দেখা গেল, দেখুন অর্জুন সেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথে সারথি হয়েছেন, তিনি যুদ্ধ করছেন না, কোনো অস্ত্র ধরবেন না বলেছেন। আর ওদিকে দুর্যোধন তার সমস্ত 18 লক্ষ সৈন্য নিয়ে তিনি খুশি হয়েছেন। আজকে এই সৈন্য নিরীক্ষণ পর্যন্ত থাকলো, পরের দিন সৈন্য নিরীক্ষণের পর থেকে কি কি বলা হলো সেটা বলা হবে। হরে কৃষ্ণ।